হাশরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশাল একটি সিংহাসন থাকবেন। তিনি সিংহাসনে হাত রেখে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু বসবেন না। তখন আল্লাহ তাআলা বলবেন, আপনি বসছেন না কেন বন্ধু? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি যদি এখনই বসে যাই, তাহলে আমার এই অসহায় উম্মতের জন্য দৌড়াদৌড়ি করবে কে? কথাটা যদি অন্তর দিয়ে, দিল দিয়ে ভাবা যায়, ভিতরটা কেঁপে ওঠে। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবী, আমরা শেষ নবীর উম্মত, যিনি ওই রোজ হাশরের ময়দানে আমাদের জন্য দাঁড়িয়ে থাকবেন, সিংহাসন পাওয়ার পরেও বসবেন না। তাহলে একটু বোঝেন যে আমরা কত ভাগ্য করে এই দুনিয়াতে, কত ভাগ্য করে এই দুনিয়াতে এসেছি এবং আমরা শেষ নবীর উম্মত হয়েছি। তারপরেও কেন আমরা তাকে চিনলাম না? আমাদের দুর্ভাগ্য, আমাদের কপালটা আসলে খারাপ। তাই বলি, সবাই ফিরে আসেন, সবাই ফিরে আসেন রবের দিকে। মন থেকে একবার সবাই বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই এই কমেন্টটি করে যাবেন সবাই।